আপনার কি বাজেট কম, আর ওয়ান এম কিনবেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। দুইটা চাবি, একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন, আরেকটা চাবি যে আমার কাছে। গাড়িটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে, জেনুইন ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে, বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, first party smart card, first party smart card, Dhaka metro ল পঁয়তাল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ সিরিয়াল। যা স্কেচ ভাঙাচোরার ভিতরে থাকলে যেখানে একটু স্কেচ আছে, তাছাড়া গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে। আর ভাই আমার গাড়ি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনার নতুনের মতন আছে। আমাদের ফোন নাম্বার আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম R one five M B S seven. Full ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন Lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। আর ফেসবুক পেজেতে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে লাইক দিয়ে রাখবেন ভিডিওতে, যেন পরবর্তীতে ভিডিওর ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, বাট আমি দেখাচ্ছি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে গাড়ির সাথে দুইটা চাবি, বাট এই একটা চাবি আপনার নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন, বাট গাড়ির সাথে দুইটাই চাবি, দুইটা চাবি একবার ফুল ফ্রেশ, বাট গাড়িটা জেনুইন চলছে ভাই। গাড়িটাই যে আমি দেখাচ্ছি, গাড়িটা কিন্তু এখন আমরা মানে একটু আগে আমরা গাড়িটা ডিল করেছি, গাড়িটা কিন্তু এখনও দেওয়া হয় নাই, বাট গাড়িটা ধুইলে কিন্তু আরও ফ্রেশ হবে। বাট এই যে দেখেন এখনও দেওয়া হয় নাই গাড়িটা, এই যে গাড়িটা এখনও ধুই নাই, বাট এই যে দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। এটা হচ্ছে আপনার বিএস সেভেন। তো এই দেখেন জেনুইন ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে, জেনুইন ছয় হাজার তিনশো কিলোমিটার চলছে। ভাই আমি যদি মিটার কমিয়ে থাকি, আমি যদি মিটার কমিয়ে থাকি, ইঞ্জিনে কাজ করিয়ে থাকি, আমি কিন্তু ভিডিওতে সব বলে দিই, বাট আমি কিন্তু সবসময় জেনুইন থাকি। বাট আপনারা হচ্ছেন আমার রেগুলার অডিয়েন্স, বাট আমি আপনাদের সাথে কোনো কিছু লুকাইতে চাই নাই, যা আছে সব জেনুইন। বাট এই যে দুইটা চাবি আছে, একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন, আর একটা চাবি এই যে আমার কাছে। গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, কোনো জায়গায় স্কেচ ভাঙাচোরা নাই, আর থাকলেও আমি ভিডিওতে বলে দিই। বাট এই যে এখানে একটু স্কেচ আছে, এই যে এখানে এখানে একটু স্কেচ আছে এইগুলা, বাট ওই যে মনে করেন আপনার কোনো ঘষাঘষি লাগছে গেটের সাথে অথবা গাড়ির সাথে। সো তাছাড়া কিন্তু গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসছে। এটা আপনার বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ serial, first party smart card, first party smart card, genuine ছ হাজার তিনশো কিলোমিটার চলছে, বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, first party smart card. So আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.